আজকে নিয়ে এলাম একদম স্পেশাল একটি ব্লগ, যেখানে আমরা সবাই মিলে করেছি দারুণ একটি বারবিকিউ পার্টি। মুরগি বারবিকিউ ছাড়া আসলে কি কোনো পার্টি জমে? তাই আমরা শুরু করলাম গ্রিলড চিকেন পোড়ানোর আয়োজন। ধোয়া ওঠা মুরগির গন্ধ আর মশলার স্বাদ, উফ, মুখে পানি আসবেই। এবার আসুন দেখে নিই আমাদের বড় ভাই আর অফিসের সবাই মিলে কেমন জমিয়ে খেলাম। হাসি, আড্ডা, খাওয়া দাওয়া আর সেই সাথে একসাথে থাকার আনন্দ, এটাই তো জীবনের আসল মজা। সত্যি বলতে দিনের শেষে প্রিয় মানুষদের সাথে একটুখানি সময় কাটানোই সবচেয়ে বড় সুখ। তাহলে চলুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর আনন্দে সামিল হন আমাদের সাথে। মাংস আগুনে পোড়ানো মানবজাতির সবচেয়ে পুরনো রান্না পদ্ধতি। হাজার হাজার বছর আগে মানুষ শিকার করা পশু সরাসরি আগুনে দিয়ে ভেজে খেত। ধীরে ধীরে মানুষ মশলা, লবণ আর কাঠের ধোঁয়া দিয়ে আলাদা স্বাদ আনতে শুরু করে। বারবিকিউ শব্দটি এসেছে স্প্যানিশদের বারবিকা থেকে, যার মানে হলো কাঠের উপরে ধীরে ধীরে মাংস রান্না করা। চিকেন বারবিকিউ এর শুরু 1700 শতকে, যখন মুরগি সহজে পালনের ব্যবস্থা শুরু হলো, তখন থেকেই গ্রিল চিকেন জনপ্রিয় হতে শুরু করে। আমি যেহেতু অফিসের সব বড় ভাইদের সাথে পার্টিটি করতেছি, তার জন্য আমরা সবাই মিলে কিন্তু কাজ করতেছিলাম এবং আমি কাজ করতেছিলাম যে লেবু ছিলানোর এবং লেবুর রস বের করার। আগে রাজপরিবার বা ধনীদের জন্য এটা বিশেষ খাবার ছিল, ধীরে ধীরে সাধারণ মানুষের কাছেও ছড়িয়ে পড়েছে। বিশ্বজুড়ে বারবিকিউ চিকেনের অসংখ্য ধরন তৈরি হয়েছে। বারবিকিউ শুধু খাবার নয়, এটা এখন সংস্কৃতির অংশ। আমেরিকায় বারবিকিউ মানেই পারিবারিক পার্টি। বাংলাদেশ ও ভারতীয় উপমহাদেশের মুরগি পোড়ানোর মানে বন্ধুবান্ধব বা পরিবারের জামায়াত। মুসলিম সংস্কৃতিতে ঈদ বা বিশেষ দিনে এই চিকেন বারবিকিউটি করা হয়। যেহেতু বারবিকিউ তৈরি করতে আগুনের প্রয়োজন, তাই আমরা ইট দিয়ে একটি চুলা তৈরি করতেছিলাম, যের ভিতরে কয়লা দেব দিয়ে এই বারবিকিউটি তৈরি করা হবে। তো আমরা বারবিকিউ তৈরি করার জন্য কিন্তু বাজার থেকে একটি জালও কিনে নিয়ে এসেছি। এই জালটি কিন্তু লোয়ার এবং আসলে এর উপরেই আমরা গ্রিলটি তৈরি করব। আমরা বারবিকিউ তৈরি করার জন্য বাজার থেকে কয়লা কিনে নিয়ে এসেছিলাম এবং সেই কয়লাগুলো গুঁড়ো গুঁড়ো করে এই যে চুলার ভিতরে দিচ্ছিলাম। আপনারা অনেকেই জেনে থাকবেন যে কয়লার আগুনে যে বারবিকিউটি করা হয় এটি কিন্তু খেতে খুবই মজা লাগে এবং কয়লাতে আগুন ধরলে তারপরে কিন্তু বারবিকিউটি খুব তাড়াতাড়ি হয়ে যায়। অবশেষে কেরোসিন তেল দিয়ে তারপরে এই কয়লার ভিতরে আগুন ধরানো হয়েছে এবং সব কয়লার ভিতরে আগুন ধরে যেন তার জন্য ফ্যানের দিয়ে বাতাস করা হচ্ছিল।
আপনারা দেখতেই পারতেছেন যে ফ্যানের বাতাস দিয়ে এই কয়লাগুলো কিন্তু সব ধরানো হয়ে গেছে এবং এর উপরে ব্রাশ করে দিচ্ছিল মশলা দিয়ে, এবং এর উপরে কিন্তু এখন সেই চিকেনগুলো দিবে এবং দিয়ে সেটি গ্রিল করা হবে। এখন শুধু আমাদের কাজ হচ্ছে এই গ্রিলগুলো যেন পুরোপুরি পুড়ে না যায়, হালকা পুড়বে এবং এটি উল্টিয়ে দিয়ে এর উপরে ব্রাশ করতে হবে। এরকম অনবরত করতে করতে একসময় এটি হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে অনবরত নাড়তে নাড়তে যেন এটি পুড়ে না যায়, কারণ এটি হচ্ছে হালকা তাপে করতে হয় এবং হালকা হালকা তাপ পেতে পেতে এটা ভিতরের দিকে নরম এবং সেদ্ধ হয়ে যাবে। আমরা যেহেতু অফিসের সকল মেম্বাররা মিলে এই পার্টিটি করতেছি, তার জন্য কিন্তু আমাদের 3টা মুরগি আনা হয়েছিল এবং এক একটা মুরগি কিন্তু আমরা এক এক ধাপে করে নিচ্ছিলাম। প্রথম ধাপের মুরগিটি করতে আমাদের সময় লেগেছিল মাত্র 15 থেকে 20 মিনিট। অবশেষে টানা 1.5 থেকে 2 ঘন্টা সব মুরগিগুলো ফ্রাই শেষে এবারটা আমাদের খাওয়ার উপযোগী হয়ে গেছে এবং আমাদের সব চিকেনগুলোই বারবিকিউ করা কমপ্লিট। এখন আমরা পরোটা দিয়ে এই বারবিকিউটি খাবো এবং আপনাদেরকেও সেই স্বাদ শেয়ার করব। বারবিকিউ যেহেতু তন্দুর রুটি, নান অথবা পরোটা দিয়ে খাওয়া যায়, সেহেতু আমরা সবাই মিলে সিলেক্ট করলাম যে আমরা পরোটা দিয়েই এই বারবিকিউটি খাবো। আমরা অফিসের টোটাল 12 জন মেম্বার এই পার্টিটি করেছিলাম, আর এক একজন মেম্বার আমরা 3 থেকে 4টি করে পরোটা খেয়েছিলাম। অবশেষে টানা কয়েক ঘন্টা পরিশ্রমের পরে আমাদের সামনে চলে আসলো সেই ঐতিহ্যবাহী বারবিকিউ, যেটি এখন আমি খাবো এবং আপনাদেরকেও এর টেস্ট সম্পর্কে জানাবো। আমি যে বারবিকিউর পিসগুলো পেয়েছিলাম সেগুলো উপর থেকে দেখতে মনে হচ্ছিল যে অনেকটা শক্ত এবং মনে হয় পুড়ে গেছে। আর যখন আমি পরোটা দিয়ে এটি নিয়ে মুখে দিলাম তখন দেখলাম যে না, এটি ভালোই সফট আছে। তো আলহামদুলিল্লাহ বারবিকিউটি একদম পারফেক্টই ছিল। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের প্রিয় খাবারের নাম। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।
Girl, let me provide your needs. Freaky girl under the sheets. But you love when things start slowing down. I know you got me, baby.